বিজেপি ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য হয় আমি বলেছি যে যতদূর আমার এখানে বলার আছে আমি মনে করি সবাই দেশবাসী বলবে না ইজ আমাদের মধ্যে ঢুকে মারে আর আমরা বলি ওটা ফ্ল্যাগ মিটিং করছি সব ঠিক হয়ে গেছে বা আমি জানি না দ্যাট ডেজ আর ওভার এবং আমাদের এই ফোর্সকে এই রকম ফোর্সকে দানব বানিয়েছে পুলিশ আনসার থ্যাংক গড সেনাবাহিনীকে আমরা অনেকভাবে রেস্ট্রিক্ট করেছি এগুলো ন্যাশনাল ফোর্স এটা কারো পার্সোনাল ফোর্স না আমি মনে করি আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি হয়তো এরপরে আপনাদের সাথে এত কথা বলবো না যে আই উইল ব্রিং ট্রাই টু ব্রিং দ্যাম অন টু জাস্টিস দেশে এবং দেশের বাইরে যত বড়ই হোক আমার হাতে যদি পড়ে আর স্টেট ওয়ে পড়তাম কিন্তু জেল আর আমরা অলরেডি কিছু কিছু অ্যাকশনে গিয়েছি উইদিন দি পুলিশ ফোর্স যারা পুলিশকে দানব বানিয়েছে আপনি মনে করেন না যে আমি শুধু আপনাদের সাথে প্যাপটপ করি দিস পার্টি ওয়ার্স দেন ফ্যাসিস্ট পার্টি এক্স্যাক্টলি ওয়ার দ্য ফ্যাসিস্ট ডিড প্রপাগান্ডা

একটা সরকারি প্রসেস আছে সেই প্রসেসের মধ্যে কাজ হচ্ছে আমি অ্যাসিওর করতে পারি মহামণ্ডল রাষ্ট্রপতির কাছে আমাদের কিছু চলে গেছে আমি নাম বলবো না এই মুহূর্তে তারপরে তারা উন্মুক্ত থাকবে কি থাকবে না সেটা নিয়ে আলোচনা হবে বাট আমি আপনাদেরকে অ্যাসিওরেন্স দিই আমি কয়দিন আছে যেতদিন থাকি আই উইল মেক শিওর দ্য দিস সালফিট অফ ব্রগস ইন্টু বুক টিভি টিভি আগুন লাগিয়েছে এখন পরে ভিতর থেকে লাগিয়েছে ভিতর থেকে লাগিয়েছে ভিতর থেকে লাগিয়েছে এখন পর্যন্ত জানা গেল না আমরা কেন ভিতর থেকে লাগিয়েছি সম্প্রচারের যারা আছেন আমি ব্লগ রিকোয়েস্ট করবো হ্যামের এনপ্লয়ারি এইগুলো সেটা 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 অ্যাজ ফার পুলিশের কনসার্ন এখানে এখানে এই আমাদের আছেন পুলিশ ইস কনসার্ন আপনাকে আর একটা কথা বলি আমি আর নিজের বোস্ট করছি না আমার অ্যাসুরেন্সে পুলিশ মাঠে নেমেছে পুলিশ নিজেরা বলেছে যে স্যার আমরা লজ্জিত যখন আমি বললাম যে আপনাদেরই একটা মা বাপ ছেলেকে বলতেছে ছেলে মারা গেছে বলছে কটা কটা বুলেটে একটা ছেলে মারা যায় আমার সাথে এই কয়েকদিন পুলিশের লম্বা নেগোসিয়েশন হয়েছে আপনারা জানেন পাঁচ ঘন্টা টক টু কালকে ওই ওই যে যে পুলিশ আপনারা কেউই দেখেন নাই আমি রাতে সময় যমুনার সামনে দুই হাজার পুলিশ কায় কনফ্রন্টেড স্ট্যান্ডিং দেয় আমি বলেছি যে কি বলে এটা হবে এটা যাদের প্রতি অন্যায় হয়েছে ওরা বলে স্যার আমরা ওই পথে যাইনে দেখে আমাদেরকে সরিয়ে দিয়ে আমাদেরকে বিভিন্ন কারণে আমি ছাত্রদেরকেও বলছি পুলিশ খুবই অনুতপ্ত আমি আসার সময় দেখলাম তো ছাত্ররা পুলিশ একসাথে দাঁড়িয়ে করছে পুলিশ খুবই অনুতপ্ত এদেরকে দানব বানানো হয়েছে যারা আমি আবার বলছি উই উইল নট লিভ দ্যাম